হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমরা এখন মংলা নদীর মধ্যে অবস্থান করছি, নদী পথে যাচ্ছি। দেখুন, এই নদীতে শুধু পানির ঢেউ আর ঢেউ, নৌকা উথাল পাথাল করতেছে। সামনে আমাদের ফেরিঘাট। আমরা এখন নদীর মাঝপথে ঘুরতেছি আর ঘুরতেছি, আর মনের মতো অনুভব নিচ্ছি যে এত সুন্দর পরিবেশ। সাবধানে। স্যারেরা এখানেই আছে। এটা হলো সুন্দরবনের একটা শাখা, বুঝছো? সেই শাখা এটা। এর ভিতরে যাইতে পারলে ভালো হতো, ভিতরে তো যাওয়া যাবে না। যাওয়া যাবে না।